তিন কাটা তিন ছটাক জমির মধ্যে আজ আপনাদের একটা অপূর্ব সুন্দর একটা বাড়ি দেখাবো, যেটা আপনার একটা এইরকম বড় পিচ রাস্তার পাশে এবং কর্নার প্লটের মধ্যে আছে এবং এটা কিন্তু আপনার গঙ্গাঘাটের একদমই পাশে, খুবই একটা ভালো পরিবেশ এবং পজিশনের মধ্যে আজকের এই বাড়িটা হতে চলেছে। দাম details সব কিছু পেয়ে যাবেন, কোন লোকেশান, এটা হচ্ছে আপনার নৈহাটি এরিয়ার মধ্যে পড়ছে, যেটা আপনার একটা ভালো পরিবেশের মধ্যে একদম নতুনের মতোই বাড়ি আছে। টোটাল এই বাড়িতে নিচে কিন্তু আপনার তিনটে দোকান আছে, এখানে একটা, এরপরে একটা, আর এর পাশে একটা, টোটাল তিনটে মতো দোকান। এবং এই পাশে কিন্তু আপনার গ্যারেজ পোর্শন আছে। এরকম একটা বড় চওড়া রাস্তা দেখতেই পাচ্ছেন, যেটা আপনার নৈহাটি মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে। এই দোকানগুলো আপনি আপনার নিজের করে কিন্তু ইউজ করে নিতে পারবেন। এটা একটা মেন এন্ট্রি হচ্ছে, এদিকটা হচ্ছে আপনার সাউথ দিক, ওই পাশটা যেটা দেখলাম সেটা হলো ওয়েস্টের দিকে আছে, মানে পশ্চিম দিক হচ্ছে। আর এই হলো আপনার মেন পিচ রাস্তাটা আছে। আর এই পাশ দিকে আগে চারিপাশের ছাদটা দেখা, এটা কিন্তু গ্যারেজের পোর্শনটা আছে, যেখানে আপনি তিন তিনটে কিন্তু গাড়ি আরামসে রেখে দিতে পারবেন। তারপরেও কিন্তু অনেকটা স্পেস কিন্তু আপনার ছাড় আছে। এটা হলো রিজার্ভারের, যেটা পৌরসভার যে জল, নৈহাটি মিউনিসিপ্যালিটি পৌরসভার জলটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। টোটাল তিন কাটা তিন ছটাক মতো জমি। এই পেছনের দিকে যে জায়গাটা আছে সেখানে চাইলে আপনি কিন্তু গার্ডেনিং করে নিতে পারবেন। এই হলো আপনার ডিমার্কেশনটা পুরোটা কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডের দিকে আছে। খুবই সুন্দর একটা বাড়ি, ভালো পজিশনের মধ্যে আছে। পুরো বাড়ির ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে এই বাড়িটা। বাড়িটার গ্রাউন্ড ফ্লোরে আপনার ডাব্লিউবিএসসি লাইন, মানে এই জায়গাটা কিন্তু আপনার West Bengal state electricity line কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পুরো বাড়িতে। আর এই হচ্ছে আপনার পুরো এই যে জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা স্টোরেজ মতো করা হয়েছে, রেন্টে দেওয়া আছে, কিন্তু এটা আপনার নিজেরই মতো থাকছে। আর এই জায়গাটা হলো পুরোটা একটা গ্যারেজ করা আছে। দু হাজার এগারো বারো সালের কিন্তু মোটামুটি এটা কমপ্লিট হয়েছে এবং চোদ্দো সালে কিন্তু ওনারা থাকা শুরু করেছেন এই মুহূর্তে। এইটা হলো আপনার পার্কিং সেকশনটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানটা কিন্তু একটা ওয়াশরুমের পজিশন করা আছে এবং এই হলো পুরো এরিয়াটা বুঝতেই পেরে যাচ্ছেন, যেটা আপনার তিন তিনটে গাড়ি কিন্তু এখানটা আরামসে আপনি রেখে দিতে পারবেন, প্লাস থাকবে আপনি যদি মনে করেন আপনার মতো করে এখানটায় যদি রুম চান তো রুমও করতে পারবেন। এই যে জায়গাটা আছে সেটা কিন্তু ওনারের নিজের দোকান হিসাবে ওনারা করছে। আর এই পোর্শনটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানটায় যে একটা দোকান দেখলেন এখন চালু আছে, যেটা রেন্টে দেওয়া আছে, তারা কিন্তু এখন আপাতত ঠিক আছে, তারা কিন্তু উঠে যাবে, অসুবিধা নেই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। পুরো বাড়ি আপনি ভ্যাকেন্ট কিন্তু পেয়ে যাবেন। যে চলে আসুন, এবার আপনাকে আমি আগে ফার্স্ট ফ্লোরটা বাড়িটা দেখিয়ে নিই। বাড়িটা টোটাল কিন্তু আপনার চারতলার ফাউন্ডেশন সহ পুরো কমপ্লিট আছে। এখানে কিন্তু ওয়ালপেপারের দেখুন কাজ কমপ্লিট করা আছে এবং নিচে যে সিঁড়িটা আছে সেটা কিন্তু পুরোটাই মার্বেলের কাজ করা আছে, বুঝতেই পারছেন। এবার চলে আসুন আপনাকে আমি পুরো ফার্স্ট ফ্লোরটা যেটা দেখাবো সেটা কিন্তু পুরোটা একদম ইন্টেরিয়র করা, খুবই সুন্দরভাবে কিন্তু কমপ্লিটলি করা আছে। আগে আপনাকে বাড়িটার লেফট সাইডটা, মানে এই সাইডটা আপনাকে দেখাবো, যেখানে একটা খুবই সুন্দর একটা ড্রয়িং কাম লিভিং রুম হিসাবে কিন্তু আপনি এটাকে ইউজ করে নিতে পারেন। উপরের দিকে আপনার ফল সিলিং কমপ্লিট কাজ করা আছে এবং এটা কিন্তু আনফার্নিশড অবস্থায় দেওয়া হবে। যেগুলো যা দেখতে পাচ্ছেন ওয়াল অ্যাটাচ যেগুলো আছে সেইগুলো কিন্তু সবই আপনি এই বাড়িটার পেয়ে যাবেন, বাকি জিনিসগুলো কিন্তু দেওয়া হবে না। কেউ যদি মনে করে এখানটায় শো পিস বা এরকম কিছু করতে চাইছে সেটা আরামসে করতে পারবে। প্লাস এখানটায় যদি মনে করে টিভি ক্যাবিনেট বা এরকম কিছু ইউজ করবে সেটাও কিন্তু আরামসে হয়ে যাবে। এইটা হচ্ছে আপনার ব্যালকানিটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে এবং খুবই সুন্দর একটা বড় ব্যালকানি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু এই যে এটা হলো মেন রাস্তা আছে এবং এই কর্নারেই কিন্তু এই বাড়িটা আপনি পুরোপুরি সুন্দর একটা বাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। চলে আসুন এবার আপনাকে আমি একটা মাস্টার বেডরুম দেখাই এবং উপরের দিকে দেখতেই পাচ্ছেন সবকিছু এসি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সবই কিন্তু এই বাড়িটাতে পেয়ে যাচ্ছেন। আর এইদিকে হলো একটা বড় বেডরুম আছে, যেখানে আপনার উডেন টাইলস থেকে নিয়ে এবং এখানটায় কিন্তু একটা যে ওয়াশরুমটা দেওয়া হয়েছে অ্যাটাচ টয়লেটে, সেখানে একটা খুবই সুন্দর একটা বাথটব করা হয়েছে এবং ওয়াশরুমের সাইজটা জাস্ট দেখুন আপনি, অনেকটা স্পেসিয়াস ওয়াশরুম কিন্তু আপনার এখানে আছে। কেউ যদি মনে করে এখানে ড্রাই সেকশন বা ওয়েট সেকশনের মতো ভাগ করে নেবে, সেটা আপনি আরামসে করতে পারেন। এখানে বেসিন সেকশনটা করা হয়েছে আর এইখানটা এটা একটা প্রিমিয়াম লুক দেবে। জাস্ট এই বাড়িতে এই জায়গাটা কিন্তু আপনাকে টোটালি একটা খুবই সুন্দর প্রিমিয়াম লুক দেবে। এবং এই যে রুমটা আছে এটা কিন্তু পুরোটাই উপরে ফল সিলিং থেকে নিয়ে সবকিছু করা আছে। আর এই পাশে কিন্তু একটা ব্যালকনি আছে, এদিক থেকে দেখিয়ে দিই, ব্যালকনিটা অ্যাকচুয়ালি লক করা আছে এর মধ্যে কিছু জিনিসপত্র। এটাও কিন্তু আপনার মেন যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে মেন রাস্তা সেটা কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু আপনার মেন রাস্তাটা আছে। আর এই হলো ব্যালকনিটা সেকশনটা আছে। আর এটাকে ওনারা একটা কভার করে দিয়েছে যে জিনিসপত্রগুলো রেখে খুবই সুন্দরভাবে লাগবে। জাস্ট দেখুন এই জায়গাটা, এইটা হলো আপনার ব্যালকনির দিকটা কানেক্টেড। আর উপরের দিকে আপনার ফল সিলিংগুলো এখানটা বসানো নেই, বাট এগুলো লাগালেও কিন্তু আরো সুন্দর লাগবে। ষোলো ইন্টু আঠেরো সাইজের বড় একটা মাস্টার বেডরুম কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, যেখানে খুবই সুন্দরভাবে। আর এই জায়গাটা কিন্তু এই যে ওয়ালের যে এই যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আপনার থেকে যাবে, কারণ এগুলো ওয়াল অ্যাটাচ জিনিসপত্র আছে। এখানে একটা আপনার মিরর সেকশন করা আছে, আর উপরের দিকে কিন্তু অনেকটা স্পেসিয়াস করাও আছে, বুঝতেই পারছেন। আর পুরো বাড়িতে মানে পুরো এই যে ওয়ালগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই আপনার ওয়াল পেপার দিয়ে কানেক্টেড করা হয়েছে। ব্যাপারটা হচ্ছে আপনার রাইট সাইডটা আছে, মানে সিঁড়ি থেকে উঠেই লেফট সাইডটা আপনাকে দেখালাম। এবার হচ্ছে আপনাকে রাইট টার্নটা আপনাকে রাইট সাইডটা দেখাবো, যেটা আপনার এই জায়গাটা একটা ওপেন কিচেন করা আছে, যেটা খুবই সুন্দরভাবে কিন্তু মডিউলার কমপ্লিট আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। আরও যদি কিছু আপনি অ্যাটাচ করতে চান সেটা আপনি আরামসে করতে পারেন। চিমনি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সব কিছু করা আছে। এটা হচ্ছে আরেকটা বেডরুম, যেটার সাইজ মোটামুটি বারো তেরো এরকম সাইজের কিন্তু আপনার এই বেডরুমটা হচ্ছে এবং খুবই সুন্দরভাবে ওপরে কিন্তু ফল সিলিং থেকে নিয়ে সবকিছু কিন্তু কাজ এখানেও কিন্তু কমপ্লিটলি করা আছে। আর ওয়াল অ্যাটাচ যেগুলো আছে সেগুলো কিন্তু থাকবে, ওয়াল অ্যাটাচ যেগুলো থাকবে না সেগুলো কিন্তু ওনারা নিয়ে যাবে, মুভেবল আর কি যেগুলো। এটা যেমন ওয়াল অ্যাটাচড আছে তো সেটা থাকবে। এবং এখানটা একটা স্পেসিয়াস জানলা আপনি পেয়ে যাচ্ছেন এবং পুরোটাই কিন্তু একটা টাইলস কমপ্লিট এখানে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। আর এই জায়গাটা কিন্তু আলাদাভাবে একটা ডাইনিং রুম করা হয়েছে, আর ঠিক তার পাশে ওই জায়গাটা কিন্তু একটা বেসিন দেখতে পেয়ে যাবেন। এই জায়গাটা পুরোপুরি সেপারেট করা আছে এবং উপরে কিন্তু এখানেও ফল সিলিং থেকে নিয়ে সবকিছু, আর নিচের দিকে কিন্তু আপনার টাইলসের কাজ করা আছে। এই হলো আপনার বেসিন সেকশনটা দেখতে পেয়ে যাচ্ছেন। টোটালি আপনার কিন্তু তিনটে মতো বড় বেডরুম আছে এবং একটা বড় কিচেন, ডাইনিং রুম আলাদা করা এবং অনেকটা স্পেসিয়াস। আর এই জায়গাটা একটা কমন ওয়াশরুম আপনার এখানটায় দেখতে পেয়ে যাচ্ছি টোটালটাই, এবং খুবই সুন্দরভাবে কিন্তু এই ওয়াশরুমটা আপনার আছে। টোটাল দুটো ওয়াশরুম কিন্তু আপনি ফার্স্ট ফ্লোরের দিকে পেয়ে যাচ্ছেন। এই পাশেই হচ্ছে আপনার এটা থার্ড বেডরুমটা হচ্ছে, যেটা আপনার এরকম আছে এবং খুবই সুন্দরভাবে কিন্তু এই রুমটাও কিন্তু কমপ্লিটলি করা আছে। টোটাল তাহলে আমরা তিন তিনটে বেডরুম পেয়ে গেলাম। এখানে এসি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সব কিছু অলরেডি করা আছে। আর এই পাশে এই জায়গাটায় আরেকটা বড় ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার রোডের সাথেই কানেক্টেড দেখতেই পাচ্ছেন। কত সুন্দর একটা ওপেন ভিউ পেয়ে যাচ্ছেন এখান। এটা কিন্তু আপনার নৈহাটি স্টেশন থেকে মোটামুটি দু কিলোমিটার এবং গরিফা স্টেশন এখান থেকে মাত্র আপনার পায়ে হাঁটা পাঁচ মিনিট পথের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম গঙ্গাঘাটের পুরো পাশে। ছাদ থেকে আপনাকে দেখালে আপনি বুঝতে পেরে যাবেন, একদম গঙ্গাঘাট থেকে দু মিনিট মাত্র হাঁটা পথের মধ্যে এটা আপনি পেয়ে যাচ্ছেন। যার অপোজিটেই কিন্তু আপনার হুগলি স্টেশন, মানে হুগলি ব্রিজ আপনি পড়ছে, ঠিক আছে, হুগলি পড়ছে। আর এই জায়গাটা হচ্ছে আপনার দেখুন কত সুন্দরভাবে সাজানো পুরোটা কমপ্লিট করা আছে। দু হাজার সতেরোতে কিন্তু এই ওপরের তলায় যারা আছে মানে ওনারা কিন্তু এসেছেন এবং পুরোটা কিন্তু মার্বেল কমপ্লিট আপনি দেখতেই পেয়ে যাচ্ছেন। চারতলার মোটামুটি ফাউন্ডেশন এখানটায় করা আছে এবং দুতলা পুরো কমপ্লিট। তিনতলাতে যদি কেউ মনে করে যে ওপরে রুম করবে, সেটা কিন্তু আরামসে এখান থেকে করতে পারবে। এটা কিন্তু পুরোটা একদম পুরো ওয়ালপেপার যেটা আছে সেটা কিন্তু দিয়ে কমপ্লিটলি কাজ করা আছে। ছাদটা থেকে আপনাকে পুরো এরিয়াটাকে আগে দেখাবো, তার আগে আপনাকে এই জায়গাটা একটা খুবই সুন্দর একটা ঠাকুর ঘর, বা যদি কেউ মনে করে এই জায়গাটা একটা রুম করবে, সেটা কিন্তু আরামসে কেউ করতে পারবে। খুবই সুন্দর বড় স্পেসিয়াস একটা ঠাকুর ঘর কিন্তু এখানটায় আপনি পেয়ে যাচ্ছেন।
আর এই
হচ্ছে আপনার বাড়ির ছাদটা হচ্ছে যেটা আপনার এরকম আছে, অনেকটা স্পেসিয়াস। উপরের দিকে ওনারা পাখির একটা খুবই সুন্দরভাবে ইয়ে করে রেখেছে, খাঁচা টাইপের করে রেখেছে। আপনি যদি মনে করেন এখানটায় আরো সুন্দর, এবং গাছপালা লাগানোর জন্য কিন্তু এই জায়গাটা দেখুন অনেক কিছু কিন্তু কমপ্লিট করা আছে। এই জায়গাটা আলাদাভাবে যদি কেউ মনে করে এখানটা রুম করবে, সেটা কিন্তু করতে পারবেন আপনি আরামসে। এই যে আপনি সেটটা আপনি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনার গরিফা যে স্টেশনটা আছে সেটা পুরোপুরি একদমই সামনে, মানে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে গরিফা স্টেশনটা হচ্ছে। আর এখান থেকে আপনার গঙ্গাঘাট, আগে আপনাকে জুবলি ব্রিজটা দেখাই, জাস্ট আপনি দেখতে পাবেন। এইটা হচ্ছে বাড়ির ছাদটা, এখানে তো রুম আপনি আরামসে চাইলেই করতে পেরে যাবেন। আর এই হচ্ছে আপনার গঙ্গাঘাটের যেটা হলো জুবলি ব্রিজটা, আপনি দেখতে পাচ্ছেন যে জুবলি ব্রিজটা কিন্তু একদমই কাছে আছে, হাঁটা পথের মধ্যে পড়ছে। এখান থেকে দু মিনিট, জাস্ট দু মিনিট হাঁটা পথের মধ্যে কিন্তু আপনার পুরো গঙ্গাঘাটটা পেয়ে যাচ্ছে। যারা মনে হচ্ছে যে গঙ্গাঘাটের কাছাকাছি একটা বাড়ি কিনবে একটা ভালো পরিবেশের মধ্যে, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট আছে। তিন কাঠা তিন ছটাক মতো জমির মধ্যে হবে, লোন কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে। চারতলার মতো ফাউন্ডেশন এখানটায় করা হয়েছে, পুরোটাই খুবই সুন্দরভাবে। দু হাজার সতেরো তো উপরের দিকে, আর দু হাজার চোদ্দোর মধ্যে মোটামুটি এটা নির্মাণ কাজ শুরু হয়েছে এবং চারিপাশে অনেকটাই ছাড় আছে, নৈহাটি পৌরসভার মধ্যে আছে। দাম রাখা হচ্ছে মোটামুটি এক কোটি প্লাস, যাদের বাজেট আছে তারা এই প্রপার্টির জন্য কন্ট্যাক্ট করতে পারেন। এক কোটি দাম নয়, এক কোটির ওপরে যাদের বাজেট আছে তারা এই বাড়ির জন্য কন্ট্যাক্ট করুন। এক্স্যাক্ট দামটা ওনারা এখনও কনফার্ম করেনি, তবে আপনি যদি মনে করেন যে আপনি ইন্টারেস্টেড আছেন, ডিরেক্টলি আপনি কথা বলতে পারেন। ডাইরেক্টলি যে নাম্বারটা আছে সেখানে আপনি ফোন করে দেখতে পারেন। লোন আপনার অ্যাভেলেবেল আছে এবং ভালো পরিবেশে ভালো বাড়ি আছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ আছে। এখান থেকে কল্যাণী হাইওয়ের দূরত্ব হচ্ছে ডট তিন কিলোমিটার মতো ডিস্টেন্স এবং নৈহাটি স্টেশন এখান থেকে জাস্ট আপনার দু কিলোমিটার ডিরেক্ট টোটো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। যারা মনে করছে যে বাড়ির সাথে একটা খুবই সুন্দরভাবে দোকানপাট করার মতো একটা খুব ভালো একটা পরিবেশের মধ্যে নিতে চাইছে, জাস্ট পরিবেশটা আপনি দেখুন বুঝতেই পারছেন। তো এরকম একটা পরিবেশের মধ্যে বাড়ি চাইছিলেন, তাদের জন্য প্রপার্টিটা একদমই পারফেক্ট, ভালো পরিবেশের মধ্যে ভালো বাড়ি আছে। তো যোগাযোগ করুন ডিসপ্লে নম্বরে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আর এরকম প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।